রাজধানী আবারও সহিংসতায় কেঁপে উঠেছে। শনিবার রাত থেকে রোববার ভোর পর্যন্ত তিনটি বাসে অগ্নিসংযোগ এবং ঢাকার বিভিন্ন এলাকায় ককটেল ও হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সাধারণ মানুষ আতঙ্কিত, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর। হাজারীবাগের বেড়িবাঁধ সরকারি কলেজের সামনে রাত ১১টা ৫৫ মিনিটে একটি যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের দুই ইউনিট দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। বাসের আসন ও ভিতরের অংশ সম্পূর্ণ পুড়ে গেছে, তবে কেউ আহত হয়নি। দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর বাসস্ট্যান্ডে পার্ক করা একটি বাসেও ভোরে অগ্নিসংযোগ করা হয়। আশপাশের মানুষ আতঙ্কিত হয়ে দ্রুত নিরাপদ স্থানে চলে যান। সাভারের রাজফুলবাড়িয়া বাসস্ট্যান্ডে ভোর ৩টা ৪৫ মিনিটে আরেকটি বাসে আগুন লাগে। বাসের ব্যাপক ক্ষতি হলেও কাউকে আঘাত করা যায়নি। হাতিরঝিলে মধুবাগ এলাকায় কয়েকজন ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। বিস্ফোরণে একটি মোটরসাইকেল দগ্ধ হলেও কোনো ব্যক্তি আহত হয়নি। আগারগাঁওয়ে এশীয় উন্নয়ন ব্যাংক ভবনের সামনে এবং মেট্রোরেল স্টেশনের নিচে রাতের বিভিন্ন সময়ে ককটেল বিস্ফোরণ ঘটে। পুলিশ জানায়, এতে কেউ আহত হয়নি। রোববার সকালে নিউ ইস্কাটনে ওয়াকফ ভবনের সামনে এক ককটেল বিস্ফোরণে আব্দুল বাশির নামে এক পথচারী আহত হন। তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার পর রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চেকপোস্ট বাড়ানো হয়েছে। র্যাব ও ডিবি টহল জোরদার করেছে। সন্দেহভাজন কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ বলছে, এই ঘটনা পরিকল্পিত নাশকতা, তবে এখনও কোনো সংগঠন দায় স্বীকার করেনি। গোয়েন্দারা তদন্ত আরও জোরদার করেছে। নাশকতার এসব ধারাবাহিক ঘটনায় রাজধানীবাসী উদ্বিগ্ন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, টহল জোরদার রয়েছে। News desk, Janata news.